এটা আমরা কাজ করাই এটা অনেক ফ্রেশ কন্ডিশনের বের হয় প্রচন্ড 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 দুয়া বের হয় কাজ করাই বিক্রি করবো দাম পড়বে মাঠে ষাট হাজার টাকা যেভাবে নিলে ষাট হাজার যারা বুঝে যারা এটা ওজন মাপতে পারবে তারাই নিতে পারবে ষাট হাজার টাকায় যে বলে না যে ভাই বাঙ্গা হোক চুরু হোক যা আছে আমি বুঝে নিচ্ছি ষাট হাজারে নিচ্ছি তারাই হাতটা ডাবল ডিক্সের গাড়ি ডিজিটাল নাম্বারের গাড়ি ফার্স্ট পার্টির গাড়ি ষাট হাজার টাকা

আপনারা শেয়ার করে দেন অনুরোধ করলো শেয়ার করে দেন লাইভটা শেয়ার করে দেন লাইভটা শেয়ার করে দেন যে যেখান থেকে লাইভটা দেখতে হয় কিছু কমেন্ট করে নেই দেখি কে কি কমেন্ট করতেছেন ভাইয়া কিছু কমেন্ট করে নেই সামনে ক্যামেরা নেন আমার সাথে আছে বাইকার হাবিবি ভাইয়ের কি ছোট ভাই জি ভাই আচ্ছা আপনারা কিছু কমেন্ট যারা যারা কমেন্ট করতেছেন আপনাদের প্রত্যেকটা কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবো এখন কমেন্ট দেন প্লিজ লাফ রেখে জি আপনারা প্লিজ একটু এক লাইক রেখ দেন আপনাদের প্রত্যেকের কমেন্ট পড়ার চেষ্টা করব আমরা আমি সম্রাট আছি সাথে আছে আমার এক বাই বাইকের হাবিবি ফেসবুক পেজ থেকে আপনারা প্লিজ কমেন্ট করেন প্লিজ কমেন্ট করেন দেখেন দেখেন কয়টা মোবাইল ভাই চারটা তিনটা সাতটা মোবাইল হয়ে গেছে লাইক রেক এবং লাভ রেক দেন হ্যাঁ আপনারা এখানে কমেন্ট আসলে কমেন্ট পড়েন আমি উত্তর দেওয়ার চেষ্টা করব আমি এখান থেকে কিছু কমেন্ট পড়ি ব্যাক ক্যামেরা দিতে পারেন অসুবিধা নেই আমি কিছু কমেন্ট পড়ি ভাই আপনারা শেয়ার করে দেন সত্তর হাজারের মধ্যে হাঙ্ক পাওয়া যাবে ভাই অনেক অনেক হাঙ্ক পাওয়া যাবে সত্তর হাজার টাকা তো অনেক অনেক প্রাইস

ভাই এখন আপনার কথার উত্তরটা বুঝতে পারলাম না ভাইয়া গাইবান্ধ থেকে বলছি যে ধন্যবাদ ভাইয়া ভাই কমেন্ট আসতেছে না ভাইয়া কেন কমেন্ট আসতেছে না ভাই প্লিজ কমেন্ট করেন প্লিজ কমেন্ট করেন বেশি বেশি করে কমেন্ট করে দেন ভাই নতুন কালেকশন আছে অনেক কালেকশন আছে আসেন নাইম আসো নাইম আসো নাইম আসো আজকে দামাকা হবে আজকের যেই দামে বাইক দিব ওই দামে ইনশাআল্লাহ আশা করি কেউ দিতে পারবে না ভাই লাইভটা দোষ আসতেছে প্রথম থেকে শুরু করবো ভাই ভাই জিক্সার আছে বোল্ড আছে ফোর আছে জিক্সার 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 এন এস আছে এ আছে আমরা একদম ফাইনালি প্রথম থেকে শুরু করতেছি লাইভটা আর লাইভে আছে অসংখ্য অসংখ্য বাইকের মেলা ভাই সর্বনিম্ন কত টাকা বাইক পাওয়া যাবে 15000 টাকা বাইক আছে 15000 টাকা জি এই দিক থেকে শুরু করে একবার এক নজর শেষ করে ফেলবো আজকে এই যে দেখেন এখানে আটান্ন হাজার টাকা শুধু আটান্নটি পাশ আমি করবো না কেউ আমি দিবো না ভাই আমার সব গাড়ি খারাপ ভাই এটা আটান্ন হাজার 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 শুধু কত

চল্লিশ হাজার টাকা ডিজিটাল ভাই আর কমে দিলে তো ভাই আমার তো এমনি চালান নাই ভাই পুজো নাই ভাই লস করে আছে আপনাদের আমাদের সীমিত সীমিত লাভ দিলেই আমরা কিন্তু

আসি যান পঁচাত্তরে দিয়ে দিলাম ষাট হাজার টাকা ভাই পালসার আছে পঞ্চান্ন হাজার টাকা ভাই পালসার আছে নেন ভাই গ্যালারি থেকে শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা এটা পঞ্চান্ন এটা পঞ্চান্ন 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 এটা পাঁচচল্লিশ এটা পাঁচচল্লিশ এটা মনে হয় পাঁচচল্লিশ দেওয়া

ভাই আটত্রিশ হাজার টাকা নেন আটত্রিশ হাজার টাকা নেন না রে ভাই চল্লিশ আমার বাসা নাই জানা ভাই এতটা ফ্রেশ কন্ডিশন একটা পালসার এনএস যদি দাম হয় মাত্র মাত্র নব্বই হাজার টাকা না নিয়ে থাকা যায় হাজার টাকা একদম সুপার ফ্রেশ কন্ডিশন দেখতেছি সম্রাট বাইক সত্তর হাজার টাকা শুধুমাত্র সত্তর হাজার টাকা ভাই থ্রি সত্তর হাজার টাকা বা লিপু ষাট হাজার টাকা লিবু ষাট হাজার টাকা লিপু পেয়ে যাবেন আটান্ন হাজার টাকা টিভিএস আছে পঁয়ষট্টি হাজার টাকা আজকে দেখেন পালসার এই ব্লু কালার একটা নতুন পালসার এই পালসারটা হচ্ছে মাত্র লাগানো কিন্তু শুধু পঁয়ষট্টিতে দেখেন আর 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 এস এটা মাত্র সম্ভব দেওয়া আর কমে দেওয়া সম্ভব জান ভাই নতুন গাড়ি আসছে মাত্র ত্রিষট্টি হাজার টাকা দিয়ে দিলাম জান ত্রেষট্টি হাজার টাকা ভাই পঁচাত্তর হাজার টাকা এন এস পঁচাত্তর এস এক লাখ পাঁচ এক লাখ এক লাখ

টাকা ভাই আর কিভাবে সম্ভব আপনারা যে জায়গাতে আমরা আছি সম্রাট বাইক নর্থ সিন্দি জেলার মাদুদী বাস স্ট্যান্ড মাদুদী বাস স্ট্যান্ড নেমে বিশ টাকা বাড়া নেবে জালপটি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস বিআসি বাস অথবা যাতায়াত বাসে বাস স্ট্যান্ড কুরিল বিশ্ব থেকে আসলে বিআটিসি বাসে বাস স্ট্যান্ড সিলেট থেকে আসলে ডাকার অনেক আগেই মাদুর দীপাস যদি গাজীপুর থেকে আসলেন পাঁচজন ওই মাদুদী বাস স্ট্যান্ড কুমিল্লা থেকে আসলে কুমিল্লা চট্টগ্রাম থেকে আসলে কাজপুর ব্রিজ নামে নেমে আধা ঘন্টা সময় লাগবে মাদবদি বাস স্ট্যান্ড আসতে ভাই যদি আপনারা এদিক থেকে আসেন বিষ্ণুবন্দী ফেরিঘাট দিয়ে আসেন তাহলে ফেরিঘাট থেকে দশ মিনিটের রাস্তা মাদরদী গরুরহাট গরুরহাটের পাশে কিন্তু আমাদের শিরোম অবস্থিত জালপটি মসজিদের সামনেই মির অবস্থিত সম্রাট বাইক গেলেন আমাদের এখানে নেটওয়ার্ক প্রবলেম নেটওয়ার্ক নাই যার কারণে কল দিলে কল ঢুকে না অনেকে ভুল বুঝে ভাই আপনার ভুল বুঝবেন না ভাই এত এত গাড়ি নিয়ে ভাই বিডিও বিও বিউর আশায় আসেন এত এত গাড়ি বেচার জন্য আসে আর এই গাড়িগুলো আপনারাই কিন্তু নেন প্রতিদিন সেল আপডেট করে আপডেট সবই দেওয়া হয় ভাই এই গাড়িগুলো কিন্তু দেখা দেখানো হয়েছে তারপরে এক নজর দেখাই যাচ্ছে মাত্র ষাট হাজার মাত্র পঞ্চান্ন হাজার মাত্র ষাট হাজার মাত্র ষাট হাজার মাত্র অনলি পঞ্চাশ হাজার টাকায় অনলি আশি হাজার টাকা বোল্ট ভাই এখানে টিকার পেয়ে যাবেন ষাট হাজারে ডাবল ডিস পঞ্চান্ন হাজার সিআরএফ পঞ্চান্ন হাজার এটা এটা পেয়ে যাবেন উনষাট হাজার

ভাই আমাদের প্রত্যেকটা এই দেখেন এটা ডিজিটাল প্লেট এটা অন টেস্ট লেখা আছে এটা ডিজিটাল প্লেট এটা ডিজিটাল প্লেট এটা ডিজিটাল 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 প্লেট দেখেন ভাই এটা ডিজিটাল প্লেট ওটা ডিজিটাল প্লেট তারপরেটা ডিজিটাল প্লেট ওটা ডিজিটাল না কিন্তু লাগাই দেওয়া হবে আর বেশিরভাগই ডিজিটাল সবই ডিজিটাল বলা যায় পেপারস এর গ্যারান্টি 100% গ্যারান্টি গ্যারান্টি হয় না আমাদের লোকেশন আবার বলে দিচ্ছি বলে দেওয়ার আগে একবার বলে নিচ্ছি আমাদের ফেসবুক পেজ হচ্ছে সম্রাট বাইক গ্যালারি এই যে সম্রাট বাইক গ্যালারি সম্রাট ফ্রি বাইক ভাই এই পেজটা ফলো দিলে আপনারা প্রতিদিন আমাদের সেল আপডেট আপডেট প্রতিদিন কোন বাইকটা ঢুকতেছে কোন বাইকটা বের হচ্ছে জানতে পারবেন আপনারা ইউটিউবে বা ফেসবুকে যে লিখবেন সম্রাট বাইক গ্যালারি অথবা সম্রাট ফ্রি বাইক আর যারা এখন আমাদের পেজ থেকে দেখতেছেন বাইকার হাবিবি বাইকার হাবিবি ফেসবুক পেজটা আপনারা যদি সার্চ করেন আসবে বাইকার হাবিবি বাই কিন্তু বিভিন্ন প্রান্তে যায় বিভিন্ন জায়গার ভিডিও করে সুতরাং বাইকার হাবিবি ফেসবুক পেজটা ফলো রাখবেন ওটা আমাদের পার্সোনাল পেজ না বাট আমাদের প্রতিষ্ঠানে আসে উনি ভিডিও করতে এমন একাধিক প্রতিষ্ঠানে যায় সুতরাং ওই পেজটা আপনাদের ফলো দেওয়া দরকার আর যারা সম্রাটকে খুঁজতেছেন অবশ্যই অবশ্যই সম্রাট বাইক গ্যালারি অথবা সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবে বাই লোকেশন নরসিংদী জেলার মাদারদি বাস স্ট্যান্ড মাদারদি বাস স্ট্যান্ড নেমে বিশ টাকা বাড়া নেবে ঝালপটি মসজিদ মিঠা যদি আপনারা গুলিস্তান থেকে আসেন মেঘালয় বাস বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাদারদি বাস স্ট্যান্ড কুরিল বিশ্বর থেকে আসলে বিআরটিসি বাসে মাধুরদীপ বাস স্ট্যান্ড এক ঘন্টার মতো সময় লাগে দুই দিক থেকে আসলেই গাজীপুর থেকে আসলে একটু বেশি সময় লাগে কারণ ওই রাস্তাটা চিকুন যানজট বেশি ওই দিক থেকে আসলে পাঁচ জনা নেমে মাধুরদীপ বাস স্ট্যান্ড যদি আপনারা সিলেট থেকে আসেন ঢাকা যাবেন না ঢাকা যাওয়ার অনেক আগে মাধুরদীপ বাস স্ট্যান্ড নেমে পড়বেন এক বাসেই ভাই যদি আপনারা ইশে থেকে আসেন চট্টগ্রাম কুমিল্লা থেকে তাহলে অবশ্যই কাচপুর ব্রিজ নেমে মাদুর দিবাস আসবেন অথবা কুমিল্লা থেকে আসলে বিষ্টন দি করিতলা ফেরিঘাট থেকে আসলে দশ মিনিটের রাস্তা মাদুর দিবাস স্টেশন আর একটা কথা বলতে চাই আমি কোনো সেলিব্রিটি নয় আমি কোনো টিকটকার নয় আমি জাস্ট একজন ব্যবসায়ী বিশ্বাস করেন বা না করেন কসম আল্লাহ তালার আমি সিগারেটও খাই না ভাই যে আমার এখানে নিজের গুণ নিজের গাওয়া ভালো না কারণ আমার গুণ আমি না গাইলে কেউ বুঝবেন না আমি মানে যে আমার সৎ পথে আমি যতটুক কামাইতে পারি কিন্তু এই সৎপথে কামাইতে চাইলে একটু অসৎ হইতে হয় কিভাবে অসৎ হইতে হয় ভাই আমি কি আমার কিনা কত বলবো না আমি গাড়িটার কাজ আছে সেটা বলতে পারবো ভাই বলে আমার গাড়িগুলো তো পুরাতন দেখেন আমার এখানে কারা বাইক কিনতে আসবেন আমার এখানে যারা পুরাতন বাইক কিনেন অধিক পুরাতন বাইক তারাই আসবেন যারা মতো পুরাতন বাইক খুঁজতেছেন তারা আমার এখানে আসার দরকার নাই আমি তো বলতেছি না আমার গাড়িগুলো ফ্রেশ ফ্রেশ মানে ফ্রেশ বলতে একদম ফ্রেশ আমি বলতেছি আমার এখানে পেপার্সের গ্যারান্টি আছে যান্ত্রিক গ্যারান্টি নেই তার মানেই বুঝতে হবে যে যান্ত্রিক গ্যারান্টি নাই মানে কি যন্ত্রের কাজ থাকতে পারে তো নাকি তো আপনার যারা যেমন এই গাড়িটা এই গাড়িটা পঁয়ত্রিশ হাজার টাকা এটার মধ্যে পাঁচ হাজার টাকা যদি কাজ থাকে কাজ নাই এটাতে বাট পাঁচ হাজার টাকা কাজ করলে কি হবে রে ভাই ভাই এইসব রেঞ্জের যাদের সত্তর হাজার আশি হাজার ভাই এই যে দেখেন লঞ্চ কন্ডিশন মাত্র টাকা ভাই এটা পঞ্চান্ন জায়গায় এক লাখ পাঁচ হাজার টাকা লাগবে এখন ঘটনা হচ্ছে আপনার বাজেট কেমন আপনি নিবেন কোথা থেকে সেটার উপর ডিপেন্ড করবে সেই ক্ষেত্রে সম্রাটকে আপনার বাটপার প্রতারক বলতে পারেন না ভাই সম্রাট যদি বাটপারি করে থাকে প্রতারণা করে থাকে জাস্ট উল্লেখ করে বলেন যে এই জিনিসটা প্রতারণা করছে এখন আপনারা গাড়ি কিনে নিয়ে বাস খাবেন সেটার দায় কি আমার আমার এখানে মাস শেষে চারশো প্লাস গাড়ি বিক্রি হয় আলহামদুলিল্লাহ ওইখান থেকে কি দুই চার পাঁচ দশটা গাড়ি নষ্ট হতে পারে না বা একশো গাড়ি নষ্ট হতে পারে না হোক ওই গাড়িগুলো কি বাদ না ওই গাড়িগুলো টাকা লাগায় ঠিক করে নেবে তার মানে কি সম্রাট খারাপ ভাই আমার এতে বিশ হাজার গাড়ি নেবেন বিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা দশ হাজার টাকা কাজ করলে চলেও লাগে যে এই কাজ ওই কাজ এইটা এটা সেটা ভাই একটা মস্তিষ্ক খেয়াল রাখবেন ভাই আমি ভাই বাট পারি করি না আপনারা আসেন প্রয়োজনে মেকার নিয়ে এসে জাস্টিফাই করে তারপর নেন কিন্তু নেওয়ার পরে আর অভিযোগ গ্রহণ করবেন না অভিযোগ বলবেন অভিযোগ গ্রহণযোগ্য হবে না এদিকে দেখেন কত বাইক ভাই যারা প্রবাসী বাইরে আছে প্রবাসী ভাইদের অনেক উস্কানি দেয় অনেক ভাইরা উস্কানি দেয় যে আপনারা বাইক কিনেন এদিকে আসেন আমরা একটু লড়ে চলে দেখাই প্রবাসী ভাইদের অনেকে উস্কানি দেয় যে আপনারা সার্ভিসে বাইক কিনেন প্রবাস বসে কি সুবিধা রে বাই আরে কিছু প্রবাস থেকে বাইক কিনেন বলে না ভাইয়া যে কি সুবিধা কুরিয়ান সার্ভিসে টাকা দিবেন আর যাইবো দেশে চালাইবেন ভাই না আপনাকে দিচ্ছে না বাস দিচ্ছে একটা গাড়ির জাম আমি হয় পঞ্চাশ ওই গাড়িটা যদি সাইড বিক্রি করে আপনাদের কুরিয়ান সার্ভিসে ভাড়া দিবে না ভাই আমার এমনি দিয়ে দেখি প্রবাসীদের জন্য দেখি দেখি না এমনি তো দিবে না অবশ্যই আপনার টাকা দিয়ে আপনারা বুঝ দিতেছে কিন্তু ওইটাও বড় বিষয় না বুঝ দেখ দেখ কিন্তু আপনার প্রবাস থেকে কিনো কেন গাড়ি কিনবেন আপনার গাড়িটা পরে থাকে নষ্ট হবে নাহলে চালায় নষ্ট করবে আপনার আত্মীয় অথবা অথবা কি হবে আপনি আইসা পছন্দ করেন অথবা যান্ত্রিক কাজ থাকবে আমি বলবো আপনারা প্রবাসী বাইরে নতুন বাইক কিনবেন দেশে এসে ঠান্ডা মাথায় নতুন বাইক কিনবেন কেন নতুন বাইক কিনবেন আপনার কষ্টের গ্রামের টাকা আপনি এখানে মেকান নিয়ে দৌড়াদৌড়ি করার সময় নাই আপনি একটা নতুন বাইক কিনবেন নতুন বাইকটা চালাবেন চালায়া আবার রেখে আবার প্রবাস যাবেন আবার প্রবাস থেকে এসে চালাবেন তারপর প্রয়োজনে সেকেন্ড হ্যান্ড বিক্রি করবেন ভাই আমি মনে করি নতুন বাইক কিনেন ভাই আবার যদি বলতে পারেন যে ভাই সম্রাট ভাই নতুন কিনবো না আমি নতুনের মতো কিনবো ভাই দেখেন একটা জিনিস নতুনের মতো কিনলো একটা গাড়ি তিন লাখ টাকা কিনলে আড়াই লাখ টাকা কিনলে বা দেড় লাখ টাকা কিনলে আপনি প্রবাস যাওয়ার সময় কি করবে এক লাখ দশ পনেরো দিয়ে বুঝাই দিবে তাহলে তিরিশ চল্লিশ হাজার টাকা লস দিয়ে দিবে আর আমি মনে করি যদি নতুন কিনেন সেটাও তিরিশ চল্লিশ হাজার লস হবে তাহলে নতুন ভালো না পুরাতন ভালো অবশ্যই নতুন ভালো যদি নতুনটা বিক্রিও করে বলেন ভাই আমার মধ্যে আমি পুরাতন বাইক বিক্রি করি আমার তো প্রবাসীবাইদের আকর্ষণ করার দরকার নাই। আমার এখানে ওই সকল প্রবাসী বাইরে আসবেন যাদের আর্থিক অবস্থা বেশি খারাপ তারপরেও বলবো এসে জাস্টিফাই করে চালাইয়া ভালো লাগলে নিবেন আমাকে ভালোবেসে গাড়ি নেবেন না অনেকে ভিডিও দেখতে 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 একটা পর্যায়ে আমার প্রেমে পড়ে যায় মানে কোন ট্রেন বাইকের প্রতি আসক্ত সম্রাটের প্রতি আসক্ত ভিডিওর প্রতি আসক্ত না আমি প্রতি আসক্ত না আমি আপনাদের খাওয়াবো না আমি খাওয়াবো না ভাই আমি শুধু চা খাওয়াবো আমি শুধু চা খাওয়াবো তারপরে বলবো আপনারা এসে দেখে বাইক নিয়ে যাবেন সেক্ষেত্রে সম্রাটকে ভালোবাসলে ভালোবাসা মনের ভিতরে রাখবেন কিন্তু গাড়ির মধ্যে দেখাবেন না টাকার মধ্যে দেখাবেন না যে না ভালোবাসা লসিল আমি এত লয়ে যাই না ভাই না ভাই অনুরোধ শুনলো আমাকে এরকম করুণা করবেন না আমার ভালোবাসার দরকার নেই ওই ভালোবাসা যে ভালোবাসা ট্যাকার কাছে হেরে যাবে পরে গাড়ি খারাপ করলে সম্রাট ভালো না আরে ভাই আপনি না নিলে আরেকজন নিবো আরেকজন না নিলে আরেকজন নিবো আমি যদি কমে বিক্রি করে থাকি আমি যদি লিগেল দামে বিক্রি করি কথা অনেক হয়ে গেছে কমেন্ট করে জানাবেন কথাগুলো ঠিক কিনা ভুল আর কুরেন সার্ভিসে গাড়ি নিলে বাইগে যাওয়ার সম্ভাবনা বেশি লেবাররা উঠাইতে পারে না আপনার কষ্টের টাকা এবং বিভিন্ন সময়ে বিভিন্ন মালপত্র ফেলে বাইগে যায় সুতরাং কুরিয়ার সার্ভিসে গাড়ি না আনাই ভালো আজকে আমরা চারটা পাঠাইছি কুরিয়ার সার্ভিস তারপরে বলবো না আমার লোক দরকার নাই ভাই আমি লাভ করি যত দরকার কুরিয়ার সার্ভিসে বললে একদিনে সাপোর্ট দিলে যদি বলি কোনটা ভাঙবো না একদিনে বিশটা বাইক পাঠাবো বিশটা বাইক বিশটা বাইক পাঠালে যদি ওই ভাইয়েরা ওঠা ওঠানোর সময় যদি ভাঙ্গাও থাকে আমি যদি দুই হাজার টাকা করে ব্যাগও দিই লাভ হবে না এবারে যে লাভই হবে অবশ্যই কিন্তু আমার এই লাভ দরকার নাই ভাই মানুষকে কষ্ট দিয়া ভোগান্তি দিয়া কারণ উনি আগে টাকা পাঠাইবো সম্রাটে বিশ্বাস করে টাকা পাঠাইবো আমি ওই ঝামেলায় মানুষকে পালাতে ফালাতে চাই না আপনারা আসেন দেখেন ভালো লাগলে তারপর নিবেন না লাগলে রেখে যাবেন আর ভুল হলে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আল্লাহ হাফেজ